তো এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আপনি চাইলে স্পিকার চালাতে পারবেন, প্লাস চাইলে মাইকও চালাতে পারবেন, আপনার যেভাবে চান সেভাবে চালাতে পারবেন। তো দুইশো পঞ্চাশ এমপ্লিফায়ার দিয়ে যদি আপনি মাইক চালান, সেক্ষেত্রে আপনি মাইক চালাতে পারবেন সর্বোচ্চ ছয়টা। এখানে আপনি চারটাও চালাতে পারবেন, পাঁচটাও চালাতে পারবেন, ছয়টাও চালাতে পারবেন, সর্বোচ্চ ছয়টা চালাতে পারবেন। যখনই প্রোডাক্টটা কিনবেন তখনই অরিজিনাল অ্যাপেক্স কিনা পঁচাশি অ্যাপেক্স সেটা দেখে কিনবেন। এটার মধ্যে কিন্তু বাজারে অনেক ধরনের কপি প্রোডাক্ট আছে, কপি প্রোডাক্ট থেকে আমরা সবাই বিরত থাকবো, অরিজিনাল প্রোডাক্টগুলো ক্রয় করার চেষ্টা করবো। এসএসবি সিক্সটি এম, যারা দুইটা অথবা তিনটা মাইক চালাতে চান দুইটা চালাতে পারেন, সবচেয়ে বেস্ট কোয়ালিটি চলবে দুইটা মাইকের জন্য। ahuja ব্র্যান্ডের সিক্সটি ইএম, এটা দিয়ে চাইলে আপনি স্পিকারও চালাতে পারবেন। স্পিকারের ওয়ার্ডের উপরে আপনার ডিপেন্ড করবে। বাজারে এত পরিমাণ কপি প্রোডাক্ট এটা বের হয়েছে, আপনারা কোনটা অরিজিনাল কোনটা কপি সেটা বোঝা বড়ই মুশকিল। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা যে প্রোডাক্টটাই কিনেন না কেন সেই প্রোডাক্টটা অরিজিনাল কিনা যাচাই বাছাই করে তারপরে একটা প্রোডাক্ট কিনবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নতুন আরো একটা ভিডিও নিয়ে চলে এসেছি আজমি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। তো আপনারা সবাই অবগত আছেন, আজমি ইলেকট্রনিক্স মসজিদ sound system, multimedia sound system, D J sound system সকল ধরনের প্রোডাক্ট বিক্রি করা হয়। তো আজকে আপনাদের আমি ahuja কোম্পানির এমপ্লিফায়ার সম্পর্কে আপনাদের আইডিয়া দেবো এবং কত ওয়াটে কয়টা স্পিকার চালাতে পারবেন, কত কয়টা মাইক চালাতে পারবেন, সেগুলো একটু ডিটেলস আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব। তো আপনার ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন এবং ভিডিওর শেষে আমি আমার শপের লোকেশনটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তো প্রথমে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে ahuja ব্র্যান্ডের টু ফিফটি অ্যাপেক্স। এখানে দেখতে পাচ্ছেন ahuja ব্র্যান্ডের টু ফিফটি অ্যাপেক্স। এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুইশো পঞ্চাশ ওয়াট এবং এটা কিন্তু ইকোসিস্টেম, অ্যাপেক্স মানে ইকোসিস্টেম। তো ইকোসিস্টেম যে এমপ্লিফায়ারটা, এটা দিয়ে আপনি ভিতরে যে নামাজের জন্য যে স্পিকারগুলো ব্যবহার করেন সেটা সাউন্ডটা একদম ইকো আসবে এবং আজানের জন্য আপনি ব্যবহার করতে পারবেন। তো দুইশো পঞ্চাশ এমপ্লিফায়ার দিয়ে যদি আপনি মাইক চালান, সেক্ষেত্রে আপনি মাইক চালাতে পারবেন সর্বোচ্চ ছয়টা। এখানে আপনি চারটাও চালাতে পারবেন, পাঁচটাও চালাতে পারবেন, ছয়টাও চালাতে পারবেন, সর্বোচ্চ ছয়টা চালাতে পারবেন। এবং স্পিকার যদি চালান সেক্ষেত্রে স্পিকারের ওয়ার্ডের উপর ডিপেন্ড করবে যে কত ওয়ার্ডের স্পিকার চালাচ্ছেন, সেটার হিসাব করে আপনি এটা আপনি ইউজ করতে পারবেন। তো দুইশো পঞ্চাশ অ্যাপেক্স যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস নিচ্ছি আমরা বর্তমান প্রাইস একত্রিশ হাজার পাঁচশো টাকা। একত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি জাস্ট আজকে শুধু এমপ্লিফায়ারের রেটগুলো আপনাদেরকে দেবো। আমার শপে কিন্তু মসজিদ সাউন্ড সিস্টেমের সকল প্রকার প্রকার প্রোডাক্টগুলো কিন্তু আপনি পাবেন। তো নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে S S A two fifty M. এটা হচ্ছে আগের মডেল যেটা, যেটাতে ইকোটেকো নাই, অ্যানালগ হিসেবে যেটা আমরা চিনি, সেটা হচ্ছে S S A two fifty M, মানে দুইশো পঞ্চাশ ওয়াট। এটা দিয়েও আপনারা ছয়টা মাইক চালাতে পারবেন, চারটা পাঁচটা পর্যন্ত চালাতে পারবেন, মানে সর্বোচ্চ ছয়টা চালাতে পারবেন। তো এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আপনি চাইলে স্পিকার চালাতে পারবেন, প্লাস চাইলে মাইকও চালাতে পারবেন, আপনার যেভাবে চান সেভাবে চালাতে পারবেন। তো দুইশো পঞ্চাশ অ্যাপেক্স যেটা, এটার প্রাইস সরি দুইশো পঞ্চাশ এম যেটা, এটার প্রাইস দিচ্ছি আমরা তিরিশ হাজার পাঁচশো টাকা। তিরিশ হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
আরেকটা কথা বলে নিচ্ছি আপনাদেরকে যে আপনারা ahuja কোম্পানি প্রোডাক্ট অনেকে চুজ করেন, অনেকেই কিনতে চান, কিন্তু বাজারে এত পরিমাণ কপি প্রোডাক্ট এটা বের হয়েছে, আপনারা কোনটা অরিজিনাল কোনটা কপি সেটা বোঝা বড়ই মুশকিল। তো আমি আপনাদেরকে বলবো আপনারা যে প্রোডাক্টটাই কেনেন না কেন সেই প্রোডাক্টটা অরিজিনাল কিনা যাচাই বাছাই করে তারপর একটা প্রোডাক্ট কিনবেন। কারণ আমরা একটা মসজিদে দেবো বা যেখানেই দেই না কেন একটা অরিজিনাল প্রোডাক্ট দিলে আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, প্লাস আপনার সাউন্ড কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে। তো এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন যে আমরা অরিজিনাল প্রোডাক্টটা কিনবো, অরিজিনাল প্রোডাক্ট, আমরা কপি প্রোডাক্ট ব্যবহার করবো না, কপি প্রোডাক্টকে না বলি, অরিজিনাল প্রোডাক্টকে আমরা হ্যাঁ বলি, অরিজিনাল প্রোডাক্ট দিয়েই আমরা মসজিদ সাউন্ড সিস্টেমটা করবো। এটাই আমাদের চিন্তা ভাবনা, আমাদের মাথায় রাখতে হবে। তো আমি আপনাদেরকে বলবো আপনারা যদি কোনো ব্যাপারে জানতে চান মসজিদ সাউন্ড সিস্টেমের ব্যাপারে বা কোনো প্রোডাক্ট যদি আপনি না চিনতে পারেন যে ভাই আমি অরিজিনাল কিভাবে চিনবো, আপনারা সরাসরি আমার শপে ভিজিট করবেন, আপনারা এসে জানবেন আমার কাছ থেকে যে কোন প্রোডাক্টটা অরিজিনাল, কিভাবে চিনবেন, ডিটেলস আমার কাছ থেকে আপনি জেনে নিতে পারবেন। তো নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে S S B one sixty E M. One sixty E M থেকে আপনি সর্বোচ্চ চারটা মাইক চালাতে পারবেন অনায়াসে। আপনি এখানে তিনটা চালাতে পারবেন, চারটা চালাতে পারবেন, আপনি চারটা সর্বোচ্চ মাইক চালাতে পারবেন অনায়াসে একশো ষাট ওয়াট থেকে। আমি প্রত্যেকটা এমপ্লিফায়ার দিয়ে কিন্তু আপনি স্পিকার চালাতে পারবেন, কিন্তু আপনি স্পিকারের ওয়াটের উপর ডিপেন্ড করবে যে আপনি কয়টা স্পিকার চালাতে পারবেন। তবে এটা দিয়ে মাইক চালাতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট চারটা। তো এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি বাইশ হাজার পাঁচশো টাকা। অনলি বাইশ হাজার পাঁচশো টাকা হলে একশো ষাট ওয়াট এমপ্লিফায়ারটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে ahuja ব্র্যান্ডেরই একশো বিশ, যারা একশো বিশ ওয়াট আর কি, S S B one twenty. তো এটা দিয়ে আপনারা চাইলে তিনটা বা চারটা মাইক অনায়াসে চালাতে পারবেন, দুইটাও চালাতে পারবেন। আপনারা যদি চান এটা দিয়ে স্পিকার চালাবেন সেক্ষেত্রে স্পিকারও চালাতে পারবেন। তো একশো বিশের প্রাইস নিচ্ছি আমরা অনলি বিশ হাজার পাঁচশো টাকা। অনলি বিশ হাজার পাঁচশো টাকা হলে একশো বিশ ওয়াট এমপ্লিফায়ারটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এরপরে যে প্রোডাক্ট আপনাদের দেখাবো সেটা হচ্ছে S S B eighty five Apex. Eighty five Apex যেটা, এটা হচ্ছে স্পিকার চালানোর জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি স্পিকার। বলতে আপনি যারা দুইটা চারটা ছয়টা স্পিকার ব্যবহার করতে চান তাদের জন্য S S B eighty five Apex এই এমপ্লিফায়ারটা সবচেয়ে বেটার, কারণ এটাতে ইকোসিস্টেম আছে এবং ডিজিটাল করছে, সম্পূর্ণ ডিজিটাল করছে অ্যাপেক্স। আপনারা যে যখনই প্রোডাক্টটা কিনবেন তখনই অরিজিনাল অ্যাপেক্স কিনা পঁচাশি অ্যাপেক্স সেটা দেখে কিনবেন। এটার মধ্যে কিন্তু বাজারে অনেক ধরনের কপি প্রোডাক্ট আছে, কপি প্রোডাক্ট থেকে আমরা সবাই বিরত থাকবো, অরিজিনাল প্রোডাক্টগুলো ক্রয় করার চেষ্টা করব। তো পঁচাশি অ্যাপেক্স যেটা, সেটার বর্তমান প্রাইস দিচ্ছি আমরা ষোলো হাজার পাঁচশো টাকা। ষোলো হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে ahuja ব্র্যান্ডের S S B এইটটি এম, এইটটি এম যে মডেলটা দেখতে পাচ্ছেন এটা হলো ডিজিটাল ছাড়া। এটা দিয়ে চাইলে আপনারা মাইক চালাতে পারবেন, তিনটা বা দুইটা মাইক চালাতে পারবেন অনায়াসে। অনায়াসে যারা তিনটা বা দুইটা মাইক চালাতে চান সেক্ষেত্রে আশি ওয়াটের একটা অরিজিনাল মেশিন নিলেই আপনার হয়ে যাবে। তবে ahuja কোম্পানি যে পরিমাণ কপি মাল বাজার আছে সেই কপি থেকে যদি আপনি বিরত না হন তাহলে কিন্তু কখনোই আমি যে কটা বলতেছি সেই কটা কখনোই চলবে না। অরিজিনাল প্রোডাক্ট নিলে আমি যে কটা বলছি সে কটা অনায়াসে চালাতে পারবেন। তো আশি ওয়াটের প্রাইস নিচ্ছি আমরা ষোলো পনেরো হাজার পাঁচশো টাকা। পনেরো হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এরপরে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে ahuja ব্র্যান্ডের আরেকটা প্রোডাক্ট, সেটা হচ্ছে S S B sixty M. S S B sixty M যারা দুইটা অথবা তিনটা মাইক চালাতে চান দুইটা চালাতে পারেন, সবচেয়ে বেস্ট কোয়ালিটি চলবে দুইটা মাইকের জন্য ahuja ব্র্যান্ডের সিক্সটি ইএম। এটা দিয়ে চাইলে আপনি স্পিকারও চালাতে পারবেন। স্পিকারের ওয়ার্ডের উপরে আপনার ডিপেন্ড করবে যে কয়টা স্পিকার চালাবেন। তিরিশ ওয়াট হলে দুইটা চালাতে পারবেন, আর দশ ওয়ার্ডের হলে আপনি পাঁচ থেকে ছয়টা স্পিকার চালাতে পারবেন। তো ষাট ওয়ার্ডের প্রাইস নিচ্ছি আমরা অনলি তেরো হাজার পাঁচশো টাকা। অনলি তেরো হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যারা একটা মাইক চালাতে চান তাদেরকে তাদের জন্য বলবো আপনারা S S B one forty five যে এমপ্লিফায়ারটা, এই এমপ্লিফায়ারটা আপনারা ব্যবহার করতে পারেন। এই ওয়ান ফোর্টি ফাইভ যে এমপ্লিফায়ারটা, এটা দিয়ে আপনারা চাইলে ভিতরে চারটে স্পিকার অথবা দশ ওয়াটের স্পিকার যদি হয়, অথবা যদি দুইটা চালাতে চান বিশ ওয়াটের, সেই দুইটাও চালাতে পারবেন। সাউন্ড কোয়ালিটি স্মুথ ক্লিয়ার পাবেন। যদি একটা মাইক চালাতে চান এটা দিয়ে কিন্তু একটা মাইক অনায়াসে চালাতে পারবেন। তো আজকে এমপ্লিফায়ারের রেটগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আপনাদের যদি মসজিদ রিলেটেড যে কোনো প্রোডাক্ট কিনতে চান সেই প্রোডাক্ট সম্পর্কে যদি আমার কাছে জানতে চান অবশ্যই জানতে পারবেন। তো আমি শুধু আজকে এমপ্লিফায়ার রেটটা দিলাম। আমার কাছে মসজিদ সাউন্ড সিস্টেমে কিন্তু সকল প্রকার সাউন্ড সিস্টেম পাওয়া যায়। তো ভিডিওটা শেষ করে দিচ্ছি। ভিডিওটা শেষ করার আগে আমার শপের লোকেশনটা একটু আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আমার শপের লোকেশন হচ্ছে Maulana Bhasani hockey stadium market, পঁয়তাল্লিশ নম্বর শপ, Ajmeri Electronics. তারপরে যদি আপনাদের চিনতে বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটায় হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি কন্ট্যাক্ট করতে পারবেন। সরাসরি কন্ট্যাক্ট করে চলে আসতে পারবেন আমার শপে, অথবা গুলিস্তান এসে যদি ফোন করেন যে লোকমান ভাই গুলিস্তান অমুক জায়গায় আছে, সেখানে লোক পাঠিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।